দেখেছো দেখেছো তুমি যেটা ঘুমোচ্ছে এখানে? হুম বাবা বাবা দেখেছো তুমি? এই যে শেহজাদের মতো একটা খেলনার ঝুড়ি দেখছো? এই যে শেহজাদের একটা ইয়েলো কালার আর এটা কি প্রায় ব্লু কালার।
হুম।
দেখো দেখো এখানে কি কি খেলনা আছে। ওখানে শেহজাদের কতগুলো খেলনা, এখানেও আবার শেহজাদের একটা খেলনার বক্স। হুম এখানে একটা প্যাঁচা, দেখো একটা প্যাঁচা তাকিয়ে আছে। হুম তারপর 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 সেজা দেখি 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 আমরা এখানে যাই, এখানে যাই, এই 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 পাতায় যাই, এই পাতায়। আ এটা শেষ। এটা কি লিখছে? ভি মম। তারপরে হা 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 পাপা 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 পা পা পাপা মানে কি? এটা বলছে বাই বাই। আমরা বলি পাপা মানে কি? বাবা।
ও পাপা মানে বাই বাই।
পা মানে বাই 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 পা পা বাই বাই।
হুম। ও আর লালা মানে কি?
লালা মানে তো জানি, লালা মানে এমনি মনে মিউজিক, লালা লালা লালা। ও এটা তো হুম।